হ্যালো এভরিওয়ান, তো প্রতিদিনের মতোই আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি মৌসুমী, My gallery তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, রবিবার থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। তো রবিবার দিন দেখো বাজারে গিয়েছিলাম, কারণ বাজার না করলে তো খাওয়া হবে না। তো সেই জন্য তো দেখো বাজার থেকে একটুখানি অল্প পরিমাণে সবজিও নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ, তারপরে ফুলকপি এখন বেশ সস্তা, তাই জন্য ফুলকপি নিয়ে চলে এসেছি। আর দেখো একটু মাছও নিয়ে এসেছি আর মাংসও নিয়ে এসেছি, কারণ বাজারে না গেলে রান্না হবে না আমার ঘরে। তো সেই জন্য তো দেখো এসে একটুখানি টিফিন বানিয়ে নিলাম। তো এটা সুজির হালুয়া মতো বানাবো, ঝাল সুজি বলতে পারো অনেকে। তো দেখো সবজিগুলোকে ভাজা করে নিয়েছি, আর ভাবলাম পেঁয়াজ দিয়ে করব, তো পেঁয়াজ কাটা ছিল না, তাই জন্য ভাবলাম চলো নিরামিষই করি। তো দেখো নিরামিষটা করে নিলাম, মানে এভাবেই করে নিয়েছিলাম পেঁয়াজ ছাড়া। তো দেখো এটাই করে নিয়েছি, আর আমি আর ওর পাপা মিলে খেয়ে নিয়েছিলাম এটা। তো সুজিটা দিয়ে দেখো দুভাবে আমি লবণ দিয়েছি, ভাজায় লবণ দিয়েছি মানে সবজি ভাজার সময়, আর সুজিটা দেওয়ার পরে আরেকবার লবণ দিয়েছি, কারণ টেস্ট করে দিতেই হয়। তো যাই হোক দেখো অল্প পরিমাণে জল দেবে আর নাড়তে হবে, তাহলে কিন্তু দলা দলা পাকিয়ে যাবে যদি না নাড়া হয়। তো এরকম নাড়াচাড়া করে সামান্য পরিমাণে ঘি দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর ঘিটা দিলে না ভালো ঝুরঝুরে হয়, খুব টেস্ট হয় খেতে। তো যাই হোক দেখো এটাই ছিল আমার সুজির হালুয়ার ফাইনাল লুক, মানে ঝাল সুজি যেটা বলে। তো যাই হোক দেখো ছেলেকে একটুখানি আঁকতে বসিয়েছি, আর তখন প্রায় 2:30 বাজতে চললো। আমি আর কোনো ব্লগ তখন কন্টিনিউ করিনি, ওকে স্নান করিয়ে তারপরে আঁকতে বসিয়ে দিয়েছি। ওর আঁকতে ভালো লাগছে না, কিন্তু আঁকতে তো হবেই, কারণ পরীক্ষা। তো দেখো আমার এদিকে চিকেন কষাটা হয়ে গেছে, আর চিকেনটাকে আমি কষা কষাই করেছিলাম, কারণ চিকেন ঝোল খেতে ভালো লাগছিল না, শরীরটা ভালো নেই। তো দেখো মাছের ঝাল আর চিকেনের ঝোল জাস্ট এটাই করা হয়েছিল রবিবার। আর রবিবার মানে তো খাওয়া দাওয়া, আর রবিবার মানে হলো আমি বেশ মানে রবিবার বিকালবেলাটা আমি একটুখানি ঘুরতে যাই, তো সেই জন্য ভাবলাম চলো এটাই করে নিই। আর ঘুরতে যাওয়া মানে রুটি কিনে আনবো, রুমালি রুটি খেতে ইচ্ছে আছে মনে। তো যাই হোক দেখো এদিকে বেরিয়ে পড়েছি, আর রুমালি রুটি কিনেও বাড়িতে নিয়ে এসেছি। আর রুমালি রুটি কি সুন্দর তৈরি করছিল সেটাও দেখলাম। তো যাই হোক দেখো একটু স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর রবিবার দিন ছেলের আঁকা থাকে, তো ওকে আঁকতে তাড়াতাড়ি দিয়ে তারপর নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তারপর দেখো রুটি কিনে চলে এসেছি, আর আমি ব্লগ করিনি। তারপরের দিন মানে হলো আজকে সোমবার।
এই বাচ্চাটাকে চিনতে পারছি?
তো সোমবার দেখো আমার ছেলের কাণ্ড।
বাচ্চাটা কি? এই দেখে দেখে দেখো, একটু দেখো দেখো, ওই ঘুম ঘুম শোক। এই বাচ্চাটা পরীক্ষা তো নাকি পরীক্ষা পরীক্ষা। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং।
তো যাই হোক দেখো আমি রান্নাও চাপিয়ে দিয়েছি, ওকে ঘুম ভাঙিয়ে ওকে বসিয়ে দিয়ে তারপরে রান্না করে নিয়েছি। আর রান্না বলতে আজকে একদম হালকা পাতলা করেছি, ডাল করেছি। আর রবিবারের পরের দিন একটু হালকা খাবার খেতেই ভালো লাগে, তো সেই জন্য দেখো ডাল করেছি, একটু চচ্চড়ি মতো করে নিয়েছি।
আর আমি একটুখানি চা আর ওর জন্য একটুখানি দুধ আর বিস্কিট দিয়ে দিয়েছি, কারণ নাহলে ভালো লাগছিল না, ও সকালবেলা কেমন লাগছিল। তো যাই হোক দেখো একটুখানি পড়তে বসিয়েছি, এরপরে নিয়ে যাবো ওকে স্কুলে, স্নান করি একটু খাইয়ে দেখো স্কুলে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা অনেক সময় ধরে ওয়েট করছিলাম, তাই একটুখানি দেখো ছবি তুলে নিলাম, মানে ভিডিও করে নিচ্ছিলাম আমি, কারণ আমাদের বাচ্চাগুলোকে ছাড়ছিল না, কারণ ওদের চিলড্রেন্স ডে উপলক্ষে আজকে দিয়েছে একটা করে বিস্কিট, তো সেই জন্য ছাড়ছিল না। তো যাই হোক ছেড়ে দিয়েছিল। তারপর বাড়িতে এসে দেখো প্রতিদিন যেভাবে থালি সাজিয়ে পরিবেশন করি ওভাবে সাজিয়ে দিয়েছি। তো ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।